মাছের মাথা দিয়ে সোয়াবিন বানাবো, তার জন্য এখানে কাতলা মাছের মাথা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সোয়াবিনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে সসপ্যানে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই জলটা সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো। এবার এটা ভিজিয়ে পনেরো মিনিট, এই দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এবার সোয়াবিনটা জল চেপে চেপে নিয়ে নেবে হবে, জল চেপে চেপে এভাবে সাইডে রাখবো। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব আর হলুদ গুঁড়ো দেবো। দিয়ে মাছের মাথাগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। জল চেপে চেপে বার করে নিয়েছি, দেখুন এই যে। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দেবো। ঠিক আছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটা মশলা করে নেব। লঙ্কার গুঁড়ো দেবো দু চামচ, জিরে জিরে গুঁড়ো দেবো সব দু চামচ করে দেবো। তারপরে ধনিয়া গুঁড়ো দিলাম, এবার জিরে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো। এবার সামান্য একটু জল দিয়ে একটা মশলা করে নেবো। মাছের মাথার অফিসটা উল্টে নেব। দু পিঠটা লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে আরও কিছুটা তেল দেব। এবার এই তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে, তো প্রথমে আলুটাকে ভাজতে হবে, তাহলে সোয়াবিন দিলে সোয়াবিনের সব তেলটা টেনে নেবে। তো এবার এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে সোয়াবিনটাও আলুর সঙ্গে একটু ভেজে নেব।
এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো, যেহেতু সোয়াবিনে লবণ দিয়ে ভেজানো হয়নি, তো যখন সোয়াবিনটা গরম জলে ভেজাবেন তখনই অল্প একটু লবণ দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সোয়াবিনগুলোকে ভেজে নেব। এটা আলুর সঙ্গে ভাজা হয়ে গেছে। তো এইভাবে করে রান্না করবেন বন্ধুরা, দেখবেন সবাই খুব খেতে পছন্দ করবে আর খেতেও খুব ভালো লাগে। এবার এটাই নামিয়ে নেব। এবার কড়াইটা আবার বসিয়ে দেবো। দেখুন এইভাবে করে ভাজতে হবে। কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার এখানে আবার তেল দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেবো, এখানে আছে জিরে, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে দারুচিনি। এবার দিয়ে দেবো, আর দুটো তেজপাতা দেবো। হালকা একটু ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্টটা দেবো, খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেবো। এবার এখানে দেবো পেঁয়াজ পেস্ট আর দেবো টমেটো পেস্ট। একটু গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে লবণটা অ্যাড করে নেবো পরিমাণ মতো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আদা, রসুন, টমেটো, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে বাটিতে যে মশলাটা পেস্ট করেছিলাম এটা এখানে দিয়ে দেবো। এবার এখানে একটু মিষ্টি দেবো। এখানে আপনারা চিনিটা অ্যাড করতে পারেন, আমি গুড়ের বাতাসার গুঁড়ো করে রেখেছি, ওটা দেবো। এইভাবে করে দেবেন গুড়ের বাতাসার গুঁড়ো, চিনিটা অ্যাভয়েড করাই ভালো। খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়তে মাছের মাথাগুলো দেবো, দেখুন ভেঙে নিচে ভাবে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। সবটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা সয়াবিন আলুটা দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব।
এখানে মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করবো। এখানে আপনি গরম জলটা অ্যাড করবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেবেন। ঝোলটা যেরকম করবেন মাখা মাখা করলে এরকম ঝোলটাই থাক, আর যদি একটু ঝোল ঝোল করেন তাহলে জলটা একটু দেবেন। যেহেতু আলু ভাজা আছে তাই বেশি জল লাগবে না, আমি একটু মাখো মাখো করবো। তাই ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন ঠিক এইভাবে রাখবো, এর থেকে বেশি ঝোল রাখবো না। এটা আপনারা শুকনো আলু করতে পারেন, তবে এইভাবে রাখলে খেতে বেশি ভালো লাগবে। এবার নামানোর আগে এখানে ম্যাগি মশলা দেবো, এই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো, আর বেশ কিছুটা ঘি দিয়ে দেবো। ঘিটা জমে গেছে, এইভাবে একটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা নামিয়ে নেব। এইভাবে করে এবার বানিয়ে দেখবেন মাছের মাথা দিয়ে সোয়াবিন দুর্দান্ত খেতে লাগে। আর যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। না যারা নতুন বন্ধুরা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আমি আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।